মায়ার নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর ভিতরে বসিয়া একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল বয়ান করতেছে। এই মুহূর্তে আল্লাহর এক বান্দা মসজিদে নববীর ভিতরে প্রবেশ করল। মায়ার নবী ডাক দিয়া কয়, এ সাহাবায়ে কেরাম দেখো, আল্লাহর একটা বান্দা মসজিদে ঢুকছে, এই বান্দাটা হলো জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেল। সাহাবায়ে কেরামরা বলা বলে শুরু করলো, একদিন গরিব মানুষ দুর্বল দেখা যায়, মায়ের নবী ঘোষণা দিছে এই বান্দা নাকি জান্নাতি বান্দা, জান্নাতি বান্দা। নবীজি বলে, এ সাহাবায়ে কেরাম, জান্নাতি মানুষ যদি দেখতে চাও তাহলে এই বান্দার দিকে তাকাও, এই বান্দা হলো জান্নাতি মানুষ। আবার সাহাবায়ে কেরামদেরকে বয়ান করার পর একজন সাহাবী আগে আগে মসজিদ থেকে বের হইয়া ওই আল্লাহর বান্দার পিছনের দিকে হাঁটতেছে। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আপনি কেন আমার পেছনে হাঁটেন? কো আপনার বাড়িতে আমি মেহমান হতে চাই, আপনার বাড়িতে আমি যাইতে চাই, আপনি কি দাওয়াত দিবেন, মেহমান বানাবেন? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ঠিক আছে চলেন। কয়দিন থাকবেন? কই তিন দিন আমি থাকবো আপনার বাড়িতে। তিন দিন থাকার পর ওই সাহাবীর উদ্দেশ্য হইল, ওই যে রসুল ঘোষণা দিছে এই বান্দা জান্নাতি মানুষ, কি জন্য হইল, কেন হইল, কোন নেক আমল করার কারণে হইল। এবার ওই সাহাবী যখন ওই আল্লাহর বান্দার বাড়িতে গেল, গিয়া দেখে যে দেখি সে কি এমন আমল করে যে আমল করার কারণে রসুল তারে জান্নাতের ঘোষণা দিয়েছে, সে নাকি জান্নাতি। এটা পরীক্ষা করার জন্য ওই সাহাবী বাড়িতে চলে যায়। আবার একদিন চলে যায়, দেখে যে আজান দেওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাঝে মধ্যে একটু একটু জিকির করে, তেমন কোন ইবাদত বন্দেগী করে না। আবার একদিন দ্বিতীয় দিন আবার দেখে যে সে কোনো গোপন আমল করে, সারা রাত আল্লাহর বান্দার ঘুমায় নাই, সারা রাত দেখে ওই আল্লাহর বান্দা কোনো গোপন আমল করেনি, তাহাজ্জুদের নামাজ পড়েনি, দেখে যে না তাহাজ্জুদ পড়ে না, তেমন গোপন কোনো আমল নাই। একদিন দুই দিন এইভাবে পরীক্ষা করলো যে কোন আমল করার কারণে সে জান্নাতি হয়ে গেল। এটা পরীক্ষা করে তিন দিন চলে গেল, কিন্তু পরীক্ষা করতে পারলো না, গোপন কোন আমল দেখলো না। আবার ওই আর সাহাবী ডাক দেয়া কয়, আপনার বাড়িতে আমি তিন দিন মেহমান হইলাম, কি জন্য এলাম জানো? রসুল ঘোষণা দিছে আপনি যখন মসজিদে ঢুকেন আপনি নাকি জান্নাতি মানুষ, আপনি নাকি জান্নাতে টিকিট প্রাপ্ত, আপনি জান্নাতি, কি আমলে জান্নাতি হয়েছেন এটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য আপনার বাড়িতে আসলাম। আবার ওই আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, আমি তেমন কোন আমল করি না, তেমন কোন বড় ইবাদত বন্দেগী গুজার আমি না, তবে আমার একটা আমল আছে, আমার একটা নেক আমল আছে।
আমার জীবনে কোনোদিন আমি অহংকার করি না, আমার জীবনে কোনোদিন তাকাব্বুরি আমি করি না, আমি কোনোদিন অহংকার করি না। এই গুণটা আমার ভিতরে আছে, মনে হয় এই গুণের কারণে রসুল আমাকে জান্নাতে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ।